আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আবারও কোরবানিদের পরে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। নিয়ে এসেছি রিকোয়েস্টের পাকিস্তানি ডিজাইনের চিকেন কারি এমব্রয়ডারির ভিতরে থাকবে। দুইটা কালার আছে, দুইটা কালারই অসম্ভব সুন্দর। দুইটা ডিজাইন আছে, দুইটাই ডিজাইনে খুলে দেখাচ্ছে। অর্ডার করার প্রসেস শুরুতে নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছেন, এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা অনেক অনেক সুন্দর, ব্লু কালারের ভিতরে থাকবে, মিষ্টি কম্বিনেশন আছে আর নিচে পেস্ট কালার, আর নিচের দামানটা থাকবে এমব্রয়ডারি চিকেন কারি, অনেক অনেক সুন্দর, ঠিক আছে। এটা ফ্রি সাইজের জামা, 4849। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে থাকবে আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট, হাতার নিচে আছে, এক্সট্রা করা আছে, হাতায় কিন্তু এমব্রয়ডারি কাজ আছে, আপনি যেভাবে খুশি বানাতে পারবেন। আর ব্যাক সাইডের যে উপরটা আছে এটা আপনি নিচে চলে যাবে, ঠিক আছে, আপনি যেভাবে খুশি বানাতে পারবেন। আর এখানে সেলোয়ার কাপড়টি আছে পাকা আড়াই গজ, এক কালারের ভিতরে পাচ্ছেন, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, পিওর সুতি। লাস্ট কালারটা মিষ্টি কালারের ভিতরে থাকবে। দেখেন মিষ্টি কম্বিনেশনের ভিতরে আপনার নেভি ব্লু কালার থাকবে, অনেক অনেক সুন্দর। নিচে দামানটি থাকবে এমব্রয়ডারি চিকেন কারি, ঠিক আছে, মিষ্টি কম্বিনেশন করা আছে, চিকেন কারি এমব্রয়ডারির ভিতরে থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, 4849, ফ্রি সাইজের জামা, আপনি যেভাবে খুশি বানাতে পারবেন। জামাটা অনেক অনেক সুন্দর। আর এখানে ব্যাক সাইডটি আছে, ব্যাক সাইডে অল ওভার ডিজিটাল প্রিন্ট, এখানে কোনো কাজ হবে না, ঠিক আছে। আর নিচে দামানি থাকবে আপনার, নিচে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, চিকেন কারি থাকবে, আপনি এটা যেভাবে খুশি বানাতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক অনেক সুন্দর, দোপাট্টা দুপাশে কাটওয়ার কাজ করা থাকবে, চিকেন কারি। আর এটা লং থাকবে 5.5 হাত, নামাজি ওড়না, এটা বাস্তবে অনেক সুন্দর। আর এখানে আছে পাকা সালোয়ার আড়াই গজ, এক কালারের ভিতরে পাচ্ছেন মিষ্টি কালার। তো প্রাইসের জন্য অপেক্ষা করতেছেন, প্রাইসটা খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছি 1700 টাকা। অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন মাত্র 1700 টাকা। ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে, অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।